নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব কুমড়োর একটা তরকারি। দেখো আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি আধ কিলোর মতো কুমড়োকে নিয়ে এইভাবে ডুমো ডুমো কেটে নিয়েছি, তার সাথে একটা আলু নিয়েছি ওইভাবেই ডুমো করে কেটে, আর একটা বড় মিডিয়াম সাইজের টমেটোকেও কেটে আমি রেখে নিয়েছি। তারপরে দেখো এইদিকে কড়াই চড়িয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলে বানাবো। তোমরা যে তেল ব্যবহার করো সেই তেলেই তোমরা করে নিতে পারো, আমি কিন্তু সর্ষের তেলেই করব। তারপর দেখো ওর মধ্যে আমি এক চামচ ছোটো চামচের রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে আমি দু টুকরো করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেওয়ার পরে এই ফোড়নটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, দেখতে হবে যেন পুড়ে না যায়। তারপরে দেখো আমি 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আবার কয়েকটা কাঁচা লঙ্কা কেটে আমি ওই ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো আমি একটুখানি নেড়ে চেড়ে নিলাম কয়েক সেকেন্ড। তারপরে একটুখানি 2-3 চামচের মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলে কী হবে, পুরো আদাটা কিন্তু পুড়বে না, আদা পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্ট ভীষণভাবে নষ্ট হয়ে যায়। তারপরে দেখো জল দিয়ে দেওয়ার পর ওইদিকে যে টমেটোটা আমি কেটে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম জলটার মধ্যে। দিয়ে দেওয়ার পর দেখো আমি এদিকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কতটা আমার কুমড়ো বা আলু আছে সেই আন্দাজ করেই নুনটা দিয়েছি। তারপরে দেখো 1 চামচ হলুদ দিয়ে দিলাম, আর খুবই ছোট চামচের 1 চামচের মতো আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। কুমড়োর তরকারিতে খুব বেশি রকম মশলার দরকার পড়ে না, সেই জন্য কম মশলাতেই হয়ে যাবে রান্নাটা। তারপরে দেখো খুবই ছোট চামচের হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। তোমরা যদি দিতে না চাও তো সেটা স্কিপ করে যেতে পারো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। তারপরে দেখো এইটা আমি খুব ভালো করে কিন্তু কষে নেব। এক মিনিট ধরে এটা খুব ভালো করে টমেটোটা নরম না হওয়া পর্যন্ত কষে যাব। এই ধরনের তোমরা কুমড়োর তরকারি আমার মতো একদিন যদি বানিয়ে নাও না, খেতে রুটির সঙ্গে ভীষণভাবে ভালো লাগে। তারপরে আমি এটা বানাচ্ছি মোটামুটি কাবলি ছোলা দিয়ে। তোমরা হয়তো ছোলার ডাল বা গোটা ছোলা দিয়ে করো, কিন্তু একদিন কাবলি ছোলা দিয়ে করে দেখো ভীষণভাবে খেতে ভালো লাগবে। দেখো ওরই মধ্যে আমি আলুগুলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ ধরে আলুটা আমি একটু ভেজে নেব বা কষে নেব মশলাটার সাথে। দেখো আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে যে কুমড়োটা আমি কেটে রেখেছি সেই কুমড়োটা আমি দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে দেওয়ার পর এটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে লো টু মিডিয়াম আছে কিন্তু কষে যেতে হবে বা ভেজে যেতে হবে।
এই ধরনের কুমড়োর তরকারি তোমরা রাত্রে রুটি পরোটার সঙ্গে বা লুচির সাথেও খেয়ে নিতে পারো, বা ব্রেকফাস্টেও তোমরা রুটি পরোটার সাথে করে নিতে পারো, বা টিফিনে বাচ্চাদের বা বড়দের টিফিনে দিলেও এইভাবে কুমড়োর তরকারি করে দিলে না ভীষণ ভালো লাগে খেতে। তারপরে দেখো আলু কুমড়োটা ভাজতে ভাজতে আমি ছোটো চামচের এক চামচের মতো হিং দিয়ে দিলাম। আমি অনেক সময় মশলাটাতেই দিই বেশিরভাগ সময়, সেই সময় আমার দেওয়া হয়নি বলে আমি কুমড়োটার উপরে দিয়ে দিলাম। হিংটা দিয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ আরও নেড়ে চেড়ে নেবো। নিরামিষ তরকারিতে কিন্তু হিং দিলে খেতে ভীষণই ভালো লাগে। তারপরে দেখো এইদিকে কাবলি ছোলাটা আমি দেখাচ্ছি। দেখো আমি কিছুটা ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি, কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। কেন কি কুমড়োটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, যদি কাঁচা দেবে তাহলে কিন্তু কাবলি ছোলাটা গোটা গোটাই রয়ে যাবে আর কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য কাবলির চেষ্টা করবে কাবলি ছোলাটা প্রথমে সেদ্ধ করে রেখে নিতে, তারপরেই তরকারিতে দিতে। দেখো কাবলি ছোলাটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ আরও আমি কষে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। দেখো এর মধ্যে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি গুঁড়ো করে রাখি, সেই গুঁড়ো চিনিটাই দিলাম। নিরামিষ তরকারি বা কুমড়োতে একটু মিষ্টি দিলে কিন্তু তরকারির ব্যালেন্সটা ভীষণভাবে টেস্টটা ভালো আসে। তারপরে দেখো আমার কষা হয়ে গেছে। কষা হয়ে যাওয়ার পরে দেখো আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দরকার হবে না, কুমড়ো তরকারি সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। জল দিয়ে আমি দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো এইদিকে আমি কড়াই চড়িয়ে কড়াইটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন আমি এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ গোটা জিরেকে আমি ভালো করে রোস্ট করে নেব। কড়াইটা ভীষণ খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে লো ফ্লেম করে কিন্তু মশলাটাকে ভেজে যেতে হবে, নাহলে হাই ফ্লেম করলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, তখন তরকারির স্বাদটা ভীষণভাবে নষ্ট হয়ে যাবে। তারপরে দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে রেখে দিলাম, রেখে ঠান্ডা করে ওইদিকে গুঁড়ো করে নিলাম। তারপরে দেখো এদিকে ফিরে এসেছি কুমড়োর তরকারিটা, ঢাকাটা খুলে আমি দেখাচ্ছি। দেখো আমার তরকারিটা এখনও একটুখানি বাকি আছে আলুগুলো সেদ্ধ হতে, সেই জন্য আবার আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকা খুলে দেখো আমি কয়েকটা দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও 1-2 মিনিট রেখে দেওয়ার পরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি তরকারিটা কুমড়ো বা আলু সবগুলোই আমার সেদ্ধ হয়ে গেছে বা তরকারিটা আমার হয়েও গেছে।
হয়ে যাওয়ার ঠিক নামাবার আগেটায় দেখো আমি কিছুটা এক চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে ওই দিকে যে আমি পাঁচ ফোড়নটা গুঁড়ো করে রেখেছি সেটাও আমি ছড়িয়ে দিলাম। তারপরে দেখো আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে তরকারিটা আমার। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো আমি একটা বাটির মধ্যে তরকারিটা উঠিয়ে নিয়েছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।